সমুদ্রে চলাচল করা বড় বড় জাহাজের গায়ে অনেক সময় একটা ছোট দরজা দেখা যায়, যেটা থাকে জলের খুব কাছাকাছি। এটা দেখে অনেকেই ভাবে, এমন একটা দরজা পানির এত কাছাকাছি কেন রাখা হয়েছে? আর সেখান দিয়ে যদি পানি ঢুকে পড়ে তাহলে কি জাহাজের সমস্যা হয় না? এই দরজাটাকে বলা হয় পাইলট ডোর। এটা মূলত লোকাল মেরিন পাইলটদের জন্য রাখা হয়, যারা নির্দিষ্ট বন্দরের ভেতরে বা উপকূলবর্তী অংশে জাহাজকে গাইড করে ভেতরে আনে। বড় জাহাজের ক্যাপ্টেন হয়তো সারা দুনিয়ার সমুদ্র চেনে, কিন্তু যখন কোনো জাহাজ একটা নির্দিষ্ট বন্দরে ঢোকে, তখন সে এলাকার গভীরতা, স্রোত, ঝুঁকিপূর্ণ বাঁক বা চ্যানেল কোন দিকে কেমন আছে সেটা জানার জন্য লোকাল পাইলট লাগানো হয়। এই লোকাল পাইলটরা সাধারণত ছোট্ট একটা বোটে করে জাহাজের পাশে এসে পৌঁছায়। তারপর ওই ছোট দরজা দিয়েই দড়ি বা মই বেয়ে জাহাজে ওঠে। এই কাজটা খুব ঝুঁকিপূর্ণ, কারণ পানিতে ঢেউ থাকলে বা বোটটা একসাথে স্থির না থাকলে একটু ভুল হলেই নিচে পড়ে যাওয়ার আশঙ্কা থাকে। তাই এই পাইলট দরজা সবসময় জলের সাথে প্রায় লেভেলে থাকে, যাতে বোট থেকে উঠে মই ধরা সহজ হয়। দরজার মুখ সাধারণত ছোট থাকে, শুধু একজন লোক উঠে যেতে পারে এমন মাপেই বানানো হয়। যখন পাইলট দরজা খোলা হয় তখন জাহাজের ভেতরের কিছু অংশ বাইরে থেকে দেখা যায়। এতে যদি পানি ঢুকে পড়ে তাহলে কি সমস্যা হয় না? এই প্রশ্ন স্বাভাবিক। কিন্তু এখানে দরজার সাথে নিচেই থাকে একটা ড্রেনেজ সিস্টেম, যেটা দিয়ে ঢুকে পড়া পানি সঙ্গে সঙ্গে বাইরের দিকে বের হয়ে যায়। আবার দরজার ভেতরের দিকে স্পেশাল সিল বসানো থাকে, যেটা দিয়ে পানি একেবারে ভেতরের দিকে প্রবেশ করতে পারে না। তাছাড়া দরজা যতই খোলা থাকে সেটা নির্দিষ্ট সময় খোলা হয়, আর পাইলট উঠে গেলে সঙ্গে সঙ্গে তা বন্ধ করে দেয়া হয়। এই দরজা এমনভাবে ডিজাইন করা হয় যাতে সেটা পুরো জাহাজের গঠনে কোনো দুর্বলতা তৈরি না করে। মেটালের এই দরজাগুলো সাধারণত হ্যান্ডেল ঘুরিয়ে বা বোল্ট দিয়ে আটকে ফেলা যায় এবং তা সুরক্ষিত থাকে। অনেক সময় দরজায় রাবার সিল দেয়া থাকে, যাতে সাগরের নোনা জলে ধাতব সংযোগে ক্ষয় না ধরে এবং ভেতরে থাকা বাতাস চাপের ভারসাম্যও ঠিক থাকে, কারণ জাহাজের চাপ এবং পানির চাপের মধ্যে একটা পার্থক্য থাকে, যেটা হঠাৎ দরজা খোলা হলে সামলানো লাগে। পাইলট দরজার কাজটা শুধুই লোক ওঠানোর জন্য না, বরং অনেক সময় জরুরি কিছু মালপত্র, চিঠিপত্র বা ছোট ডেলিভারিও সেখান দিয়ে দেওয়া হয়। কিন্তু এই দরজা দিয়ে কোনো বড় জিনিস ওঠানো যায় না, কারণ এর আকার ছোট এবং অবস্থান পানির খুব কাছাকাছি। এই কারণে এটাকে সবসময় শুধু এক বা দুইজন লোকাল নেভিগেশন পাইলটের ওঠানামার জন্যই ব্যবহার করা হয়। তবে দরজাটা খোলার সময় যতই সাবধানতা নেওয়া হোক না কেন, সমুদ্র উত্তাল থাকলে এখানে পা ফসকে সমুদ্রের নিচে পড়ে যাওয়ার ঝুঁকি সবচেয়ে বেশি থাকে।